দর্শক, জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল ট্রাইব্যুনাল, সেই রায়ের বিরুদ্ধে সেই রায়ের পুনর্বিবেচনা চেয়ে তিনি একটি রিভিউ আবেদন করেছিলেন। সেই রিভিউ আবেদনের শুনানির জন্য ইতিপূর্বে 2 দিন তালিকায় ছিল, কিন্তু শুনানি হয়নি। আজকে শুনানির জন্য এসেছিল। এ উপলক্ষে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আদালতে এসেছিলেন, এজলাসে এসেছিলেন, তাদের সিনিয়র আইনজীবীরাও ছিলেন। তো আজকে আসলে শুনানিতে কি কি হলো, আপনাদের প্রত্যাশাটা মানে আপনাদের যুক্তি কি ছিল যদি একটু বলতেন আমাদের।
জি, আমরা আদালতকে যেটা উপস্থাপন করেছি যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যে বিচারটা করেছিল এবং যে শাস্তিটা তারা দিয়েছিল, এটা আন্তর্জাতিক প্রথাগত আইনে করা হয়নি, এটা বাংলাদেশের ডোমেস্টিক আইনে করা হয়েছে। এই বিষয়টাই আমরা এখানে তুলে ধরেছি যে বাংলাদেশের সাক্ষ্য আইন যেখানে প্রযোজ্য নয়, তাহলে সেখানে আন্তর্জাতিক প্রথাগত আইন প্রযোজ্য হবে, কিন্তু তারা সেটাও করে নাই।
লাউডলি বলি।
অর্থাৎ এটা বিচারের নামে একটা অবিচার হয়েছে, সেই বিষয়টাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, তো ওই আজকে একজন সিনিয়র আইনজীবী এই বিষয়ে মতামত দিয়েছেন অ্যামিকাস কিউরি হিসেবে, উনি আসলে কি বলেছেন বা আদালত তার কাছে কি জানতে চেয়েছিলেন আপনারা জানেন কিনা সেটা?
আদালত জানতে চেয়েছিল যে বিষয়টা লিভ টু আপিলের মাধ্যমে হবে না সরাসরি রিভিউটা গ্রহণ করা হবে, নিষ্পত্তি করা হবে। তো সেখানে এমিকাস কিউরি উনি বলেছেন যে লিভের মাধ্যমে হলেই ভালো হয়। তো আদালত আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই ব্যাপারে আপনাদের কোনো মানে লয়ের কোনো এভিডেন্স আছে কিনা এটা, এবং কিছু আমরা আজকে তুলে ধরার চেষ্টা করেছি। সাতটা গ্রাউন্ড দেওয়া হয়েছে, আগামীকাল আরও কিছু গ্রাউন্ড আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
তো এর আগে আপনাদের আমির সাহেব, আমিরে জামাত একটি প্রোগ্রাম ঘোষণা করেছিলেন যে গণ অবস্থান কর্মসূচি করবেন, সেটি আবার গতকালকে প্রত্যাহার করেছেন। আসলে কেন করেছেন?
আসলে দেখুন, এই মামলার শুনানিটা শুধুমাত্র বৃহস্পতিবারের দিন ধার্য থাকতো। তো আমরা যখন কর্মসূচি ঘোষণা করলাম তখন আদালত এটাকে কনসিডার করে এগিয়ে নিয়ে এসেছেন। তো যেহেতু আদালত তাদের একটা সহানুভূতি সদিচ্ছা প্রকাশ করেছেন, এই জন্য আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করেছি এবং আইনের দিকে আমরা তাকিয়েছি ন্যায় বিচারের জন্য।
আপনারা আসলে কি চাচ্ছেন কোর্টের কাছে?
আমরা তো ন্যায় বিচার চাচ্ছি, যেহেতু অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দিয়েছে, এটা ন্যায় বিচার হলে আমরা আশাবাদী এটা খালাস হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি নিজেও তো একজন আইনজীবী, সেক্ষেত্রে যে এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ প্রায় এক যুগ কারাগারে থাকলেন বিনা দোষে বা বিনা বিচার আপনাদের দাবি, তো উনি যদি এখন খালাস পান সেক্ষেত্রে আপনারা কোনো ক্ষতিপূরণ চাইবেন কিনা, তখন কি হবে?
আগে অর্ডার হবে, আমরা দেখি কি আইন মানে রেজাল্ট হয়। তো আর আসলে আইনজীবীরাই এটা মানে নির্ধারণ করবেন যে কিভাবে রেমেডি ই করবে। আইনজীবীরা পরামর্শের মাধ্যমে সংগঠনের কাছ থেকেও তারা জানতে চাইবেন, সব মিলেই একটা সিদ্ধান্ত আসবে।
কালকে কখন কোথায় তালিকায় থাকবে আর কি, কখন শুনানি?
আজকে তো বললেন টপ মোস্ট থাকার কথা, আজকে জানা যাবে যে কত নম্বর তালিকা থাকবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই।
আমি ডক্টর হেলাল উদ্দিন, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য।
এটা কি রাজনৈতিক মামলা কি?
অবশ্যই রাজনৈতিক মামলা, রাজনৈতিক উদ্দেশ্যেই তো আজহার সাহেবকে নিয়ে আসা হয়েছে এবং তার তো অন্য কোনো অপরাধ ছিল না। নিরপরাধ ব্যক্তিকে নিয়ে এসে তাকে ট্রাইব্যুনালের মাধ্যমে অবিচারভাবে তার বিরুদ্ধে এই মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে।
আপনারা কি মুক্তি আশা করেন কিনা?
অবশ্যই মুক্তি তো আশা করি এবং উনি খালাস হয়েই মুক্তি হবেন ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।